আমার আব্বা একটা কথা বলতো যে সারাদিনে একটু দম ফেলানোরও সুযোগ পাইনি, আর আমি ভাবতাম কেমনে কি, আর ইদানিং আমার অবস্থাটা তাই হয়ে দাঁড়াইছে। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। বৃহস্পতিবার রাত ছিল, কই একটু চিলমুড়ে থাকবো না, অফিসের কাজ শেষ করে সন্ধ্যায় দুজনে নেমে পড়লাম রান্নার কাজে। আর জ্বালার উপর মহাজ্বালা হচ্ছে, 3-4 দিন ধরে হেল্পিং হ্যান্ড আসে না, কিন্তু হেল্পিং হ্যান্ড না আসলে কি করার, পেট যেহেতু আছে, ক্ষুধা যেহেতু লাগে, খেতে তো হবেই। আমি আবার একদমই পেঁয়াজ কাটতে পারি না, ও আমাকে সবসময় হেল্পিং হ্যান্ড না আসলে পেঁয়াজ কাটা সাহায্য করে। তো ভাবলাম পিচ্চি যেহেতু ঘুমায়, এই একটা সুযোগ রান্নার কাজটা শেষ করে ফেলি। সারাদিন হোম অফিসে ছিলাম, আর হোম অফিসে থাকলেও ফাঁকে ফাঁকে বাসার কিছু কাজ করেছি। কিছু কাজ তো আসলে করাই লাগে, ফেলে রাখা যায় না। অনেকগুলো কাপড় ধুয়েছি, আর কাপড় ধোয়ার পরে বৃষ্টি আমার সাথে যা শুরু করলো, একবার আসে একবার যায়, শুকনা কাপড় ভিজে, ভিজা কাপড় আবার হচ্ছে শুকায়, নিয়ে আসতে যাই, আবার বৃষ্টি আসে। আর কাজের ফাঁকে ফাঁকে বাসাটা একটু নিট অ্যান্ড ক্লিন করে নিলাম, কারণ কি করব, কয়দিন আসলে ফেলে রাখবো। আর এরকম আসলে নোংরা ময়লা বাসাতে থাকতেও ইচ্ছা করে না। যাই হোক, আর রান্না করেছিলাম গরুর মাংস, বাঁধাকপি ভাজি আর ডাল। এই তো শর্টকাট বলা যায়। আর কি আর করব, বাসায় 2 দিন রান্না হয়নি, আর রান্না না হওয়াতে আমার খুবই খারাপ লাগছিল, ভাত খেতে ইচ্ছা করছিল পেট ভরে। এই যে আমাদের মাখা মাখা ডাল, এটা আমাদের দুজনের অনেক পছন্দ। আর যেটা বলছিলাম যে 2 দিন রান্না হয়নি, মানে আসলে আমার শাক সবজি ছাড়া ভাত খেতে একদমই ভালো লাগে না, আর বাইরের খাবারও আসলে ভালো লাগে না। কয় বেলা, হয়তো এক বেলা, দ্বিতীয় বেলা আর বাইরের খাবার ভালো লাগে না। নিজ হাতে বাসায় রান্না করে খেতেই আমাদের অনেক বেশি পছন্দ, আমাদের ভালো লাগে। আর যেটা বলছিলাম ব্যস্ততা, আসলে লাইফে এত এত বেশি ব্যস্ততা বেড়েছে, কি বলবো যে একটু রিল্যাক্সের সময় পাই না, একটু বাইরে যাওয়ার সময় পাই না, মানে সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত শুধু কাজই করে যাই। কিন্তু আবার মনে হয় যে আসলে ব্যস্ততাই ভালো, ব্যস্ততা আসলে অনেক ডিপ্রেশন ফ্রাস্ট্রেশন থেকে দূরে রাখে। আর এই যে টুকটাক গ্রসারি বাজার, প্রতিদিনই কিছু না কিছু লাগে। যেদিন ভাবি যে না আজকে বাসায় কিছু ছাড়া যাবো, আজকে কিছু মনে হয় কেনা লাগবে না, তাও বাসায় এসে দেখি যে হয়তোবা লবণ নাই, পেঁয়াজ নাই, তেল নাই। আর জিনিসের যেই দাম, বাবারে বাবা, শালা আলুর কেজিও 70 টাকা, অথচ আলু খাওয়ার সময় ফেলে ফেলে দিতাম। আলু এখন বলে যে দাঁড়া আমাকে খাস না, দাম বাড়ায় দিতেছি। কি বলবো, আসলে দিন দিন সব কিছুর এত দাম বাড়ছে। গ্যাস, বিদ্যুৎ, ও গ্যাসের কথা, গ্যাসের হচ্ছে দাম বাড়তেছে, কিন্তু গ্যাস তো থাকে না। আর এই যে দিন শেষে একটু ভালো লাগা, অফিস থেকে আসার পথেও আমার জন্য রজনীগন্ধা নিয়ে আসছে। আমার রজনীগন্ধা এত ভালো লাগে, ঘরে একটু রেখে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়ায়, ওই কাজটা প্রায়ই করে। আর রান্না শেষে এই যে কিচেনের সিঙ্কটা ভালো করে পরিষ্কার করছি কিচেনটা। আমার আসলে কাজ করতে খারাপ লাগে না, কাজ করতে আমার ভালোই লাগে। নিজের হাতে বাসা নিট অ্যান্ড ক্লিন করতে, সব কিছু করতে আমার অনেক ভালো লাগে। নিজের কাজ নিজে করার মধ্যে আসলে অনেক শান্তি আছে, কিন্তু ওই যে বাইরের কাজ করলে সুযোগ নাই, আর নিজের একটু যত্ন নিব সেই সুযোগও হয় না। অনেকদিন ধরে ভাবছিলাম একটু নেল পলিশগুলো তুলবো, কিন্তু এই যে কিছু করতে গেলে এই অবস্থা। যাই হোক, নিজের যত্নের কথা তো বাদই দিলাম, তারপরও বাসার যত্ন নিতে হয়, বাচ্চার যত্ন নিতে হয়। রান্নাবান্না শেষে এই যে আমাদের একটু চিল টাইম, কিন্তু আসলে সেটাও হয় না। তারপর আসলে টেনশন যে হ্যাঁ খেতে হবে, এটাও একটা টেনশন, বাচ্চাকে খাওয়াতে হবে, এটাও একটা টেনশন। একটু টিভি দেখা, একটু মুভি দেখা, কোনো কিছুরই আসলে ওইভাবে সময় হয় না। বললাম না, সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে যেন আসলে শেষ হয়ে যায়। আর এই যে পিচ্চিরে খাওয়ানো, এটা তো আমার কাছে অন্যতম একটা ভয়ঙ্কর ব্যাপার। এটা যে কি কষ্টের ব্যাপার, মানে কি বলবো, যে এই দায়িত্বটা যদি আমার কেউ নিয়ে নিত। যাই হোক, এই কষ্টটা আসলে প্রত্যেকটা বাচ্চার বাবা মাই করে। এটা আসলে খুবই একটা কষ্টের কাজ, ভয়ঙ্কর কাজ। আমার মনে হয় এটা কাউরে দায়িত্ব দিলেও নিবে না, কারণ এটা বাবা মারই করতে হয়। আর অবশেষে ডিনার টাইম লেট হয়ে গেছিলো, যেহেতু রান্না বান্না করতে হয়েছে। আর অনেক দিন পরে মনে হয় আমরা বাসা একসাথে ডিনার করতেছি। ও ইউজুয়ালি রাতে ওইভাবে খায় না। আমি গরুর মাংস রান্না করলেও রাতে মুরগির মাংস দিয়ে খেয়েছিলাম, সাথে বাঁধাকপি ভাজি আর মাখা মাখা ডাল ছিল আর আলু বোখারার চাটনি। আহ, আর কি লাগে, life is beautiful. তারপর আমরা ঘুমানোর প্রস্তুতি নিয়ে নিলাম। ভাবলাম যে একটু টিভি দেখবো, পরে ভাবলাম যে না, টিভি দেখা লাগবে না। ঘুমানোর আগেও কত প্রস্তুতি, নিজে ফ্রেশ হও, টেবিল গুছাও, খাবার ফ্রিজে রাখো, তারপরে কি যেন বলে লাইট ফ্যান বন্ধ আছে কিনা, গ্যাসের চুলা বন্ধ আছে কিনা, ফ্রিজ বন্ধ আছে কিনা, দরজা বন্ধ আছে কিনা, অফিস থাকলে পরের দিন জন্য প্রিপারেশন, কাপড় আয়রন করতে হবে, খাবার নিয়ে গেলে খাবার রেডি করতে হবে। আসলে যে বললাম না, কাজের শেষ নেই। অনেকে বলে যে বিদেশের লাইফ, ঢাকায় তো আসলে যারা একা থাকে তাদের লাইফটা আসলে অনেক স্ট্রাগল করতে হয়, অনেক কষ্টের, অনেক সংগ্রামের। যাই হোক, ভাবছিলাম যে একটু টিভি দেখবো, পরে ভাবলাম যে না, ঘুমিয়ে যাই, লেট করে লাভ নেই, পরদিন আবার সকাল সকাল উঠতে হবে। সো আজকের ভ্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, আগামী ভ্লগে আবার দেখা হবে। Good night.